কিন্তু আমরা যদি দেখি যে আমাদের দেশে আমরা দেখেছি বিভিন্ন ধরনের রাজনীতি আছে, ভারতপন্থী রাজনীতি, ভারত বিরোধী রাজনীতি, পাকিস্তানপন্থী রাজনীতি, পাকিস্তান বিরোধী রাজনীতি, বা চীনপন্থী, চীন বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী, বিভিন্ন রকম বিরোধী নেগেটিভ এন্টিটি রাজনীতি আছে। কিন্তু বাংলাদেশপন্থী, বাংলাদেশ নামক রাষ্ট্র, এইটার সুরক্ষার জন্য কি ধরনের রাজনীতি প্রয়োজন, এই জিনিসটা কিন্তু এখনো আমাদের সামনে তাত্ত্বিক বা রাজনৈতিক রূপরেখা হিসেবে হাজির হয়নি। যেটা আমরা নিজে একটু আগে কথা বলছিলাম, যদি এই রূপরেখা না থাকে আপনি অভ্যুত্থানকে তো রক্ষাই করতে পারবেন না, আপনি রাষ্ট্রকে রক্ষা করতে পারবেন না। এবং সেই রকম একটা সংকটের ফাটল ক্রমশ যে আমাদের সামনে আরো চওড়া হচ্ছে, সেটা আমরা দেখতে পাবো। এখন আমরা যদি আমাদের ইতিহাসকে একটু ব্যাখ্যা করে আসি, তাইলে এই সংকটের চেহারাটা দেখতে পাবো। সেটা হচ্ছে যে আমরা যে 1905-এ বলছি বা বিভিন্ন সময়ে কারা আসলে আবির্ভূত হয়েছিল, এখানে একটা আমরা মধ্যবিত্তের নেতৃত্বে আন্দোলন করে, উঠতি মধ্যবিত্তের নেতৃত্বে আন্দোলন করে মধ্যবিত্তের একনায়কত্ব কায়েম করি। উঠতি মধ্যবিত্তরা তারা 52 সাল থেকে 71 সাল পর্যন্ত আন্দোলন সংগ্রাম, গণ আন্দোলন করেছে। কিন্তু তারপর তারা যে দলটির পিছনে দাঁড়ালো এবং রাষ্ট্র ক্ষমতায় তাকে বসালো বা দলটি নিজে জনগণের নাম করে বসে গেল, তারা তো সেই একটা মধ্যবিত্তের একনায়কত্ব তৈরি করেছিল। একই রকম বাস্তবতা আমরা দেখব যে মুক্তিযুদ্ধের চেতনা, উন্নয়ন ইত্যাদি কথা বলে 2009 সাল থেকে যে দলটি আসলো এবং মধ্যবিত্তের একটা বড় অংশের সমর্থন পেল, তারাও কিন্তু এই মধ্যবিত্ত, তারা কিন্তু একইভাবে একটা বনেদি মধ্যবিত্তের একনায়কতন্ত্রকে সাপোর্ট করলো, প্রতিষ্ঠা করলো, যার নাম আমরা এখন হয়তো বলছি যে এটা হচ্ছে ফ্যাসিবাদ। কিন্তু এই উঠতি মধ্যবিত্তের পরিচয়টা আগে আমাদের পাওয়া দরকার যদি আমরা জুলাইকে বুঝতে চাই এবং বাংলাদেশের ইতিহাসকে বুঝতে চাই। এখানে আমাদের যে প্রথম রাজনৈতিক উত্থান, সেটা আসলে বলা যাবে স্বদেশী বা সন্ত্রাসবাদী যুগের আন্দোলন না, ওগুলো গণ আন্দোলন ছিল না এবং ওগুলো ভিন্ন উৎস থেকে পরিচালিত। ওই অর্থে বললে কৃষক প্রজা পার্টির নেতৃত্বে যে আন্দোলনটা হয়, এটা প্রথম একটা সামাজিক জাগরণ ঘটে। আপনারা বলবেন যে ওইরকম সময়ে তো আরেকটা আন্দোলন হয়েছিল, তেভাগা আন্দোলন। তেভাগা জাতীয় আন্দোলনে পরিণত হয় নাই। তেভাগা উত্তরাঞ্চল এবং নোয়াখালীর চরাঞ্চল সহ কিছু অঞ্চলে ছিল। সেটা এক ধরনের এই জোতদার শ্রেণীর বিরুদ্ধে বর্গাদার ভূমিহীন শ্রেণীর দ্বন্দ্ব ছিল। সে দ্বন্দ্বে কমিউনিস্টরা তেভাগার পক্ষ নিয়েছিল, জোতদারদের বিরুদ্ধে ছিল। আবার কৃষক প্রজা পার্টি যখন আন্দোলন করছে, সেটা মূলত এই উঠতি মধ্যবিত্ত, মানে গ্রামের সচ্ছল কৃষকদের পার্টি, এবং ওই সচ্ছল কৃষকের যে সন্তান কেবল পড়ালেখা করছে তাদের পার্টি, গ্রাম মফস্বলের উঠতি মধ্যবিত্তের পার্টি। তাহলে উঠতি মধ্যবিত্তের পার্টি নেতৃত্বে কৃষক প্রজা পার্টি যে আন্দোলন করলো, সেটা যেটা একটা পর্যায়ে গিয়ে জমিদারি ব্যবস্থা, ঋণ সালিসি ব্যবস্থা, এটাকে উচ্ছেদ করতে সক্ষম হলো, সেটা ছিল এখানে জাতি গঠনের প্রথম ধাপ এবং সেটাই ছিল এখানে সত্যিকার মৌলিক সমাজ সংস্কার। চিরস্থায়ী বন্দোবস্তের জবাবে 1793 চিরস্থায়ী বন্দোবস্তের পরে এই কৃষক প্রজা পার্টির মাধ্যমে সেটার একটা তার অ্যান্টিথিসিস হিসেবে নতুন রাজনীতি আমরা দেখলাম, যেটাই পরের দিকে আমরা দেখব যে 47-এর পরে আমাদের যে আধুনিক স্বাধিকার আন্দোলন, জাতীয়তাবাদী আন্দোলন, কোট আনকোট বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনের চেহারা নিল। এই উত্থানটা কিন্তু ছিল ওই অর্থে উঠতি মধ্যবিত্তের। এবং একই সঙ্গে আমরা দেখব যে সে সময় মফস্বলের উত্থান হচ্ছে। মফস্বলে আজকে জুলাই পদযাত্রা, তার অন্যান্য সমালোচনা থাকতে পারে, কিন্তু আপনি দেখবেন যে মফস্বলের রাজনৈতিক সমাজের একটা চেহারা আমরা কিন্তু দেখতে পেলাম। মফস্বলের সেন্ট্রিক একটা উত্থানের একটা আভাস আমরা এর মধ্যে দেখতে পেলাম। জানি না এটা কত দূর যাবে, কিন্তু ওই একই সময় এইরকম সমাবেশগুলো সারা দেশে মফস্বলে হচ্ছিল, বগুড়ায়, ময়মনসিংহে, নেত্রকোনায়, সিলেটে, খুলনা, আরো এরকম অজস্র জায়গায়, রাজশাহীতে, এবং অনেকগুলো পত্রিকা সময় প্রকাশিত হচ্ছিল মফস্বল থেকে। কয়েকটা নাম বলতে পারি, যেমন প্রজাবাহিনী পত্রিকা আমাদের বগুড়া থেকে বেরোতো, এখনো প্রজাবাহিনী প্রেস নামে একটা প্রেস এখনো টিকে আছে, সেটা কৃষক প্রজা পার্টির মুখপত্র ছিল। এর বাইরে তো আনুষ্ঠানিক মুখপত্র ছিল চাষি, কৃষক ইত্যাদি। এবং এই পত্রিকা তাকে ঘিরে একটা নতুন রাজনৈতিক সমাজ, বুদ্ধিভিত্তিক সমাজ এই মফস্বল থেকে গড়ে উঠছিল। এবং ওইটা সে দাঁড়ালো কার বিরুদ্ধে? সে উঠতি মধ্যবিত্ত, সে জমিদারি মধ্যবিত্তের মধ্যে দাঁড়ালো। তাহলে ওই সময় মূল দ্বন্দ্বটা হচ্ছে জমিদারি ব্যবস্থার সঙ্গে সাধারণ মানে জোতদারদের দ্বন্দ্ব, উঠতি মধ্যবিত্তের দ্বন্দ্ব, কৃষকের দ্বন্দ্ব, সচ্ছল কৃষকের দ্বন্দ্ব, যে বাড়তে পারছে না। এই দ্বন্দ্বটাই ছিল মার্ক্সবাদী কোনো পার্টির প্রথম পদক্ষেপ হিসেবে। তার যেটা মার্ক্সবাদীদের করার কথা, কমিউনিস্ট পার্টির করার কথা, সেটা তারা করলো না। তারা একটা ছোট দ্বন্দ্বকে বেছে নিল যে জোতদার বনাম কৃষক, বর্গাদার বনাম জোতদার। এর মাধ্যমে কিন্তু জমিদার শ্রেণীকে একটা রেয়াত দেওয়া হলো, ছাড় দেওয়া হলো। জমিদার শ্রেণীর বিরুদ্ধে কমিউনিস্ট পার্টি আন্দোলন করে নাই, তারা আন্দোলন করলো জোতদার, যারা নাকি তখনকার মুসলমান উঠতি মধ্যবিত্ত কৃষক, তার মধ্যে হিন্দুরাও ছিলেন, কিন্তু মূলত জোতদার শ্রেণীটা মূলত মুসলমান জনগোষ্ঠী থেকে আসা লোকজন ছিলেন। ফলে এই উঠতি মধ্যবিত্তের দ্বন্দ্ব থেকে আমরা দেখব যে এর পরের ঘটনাটা হচ্ছে দেশভাগ। সেখানেও চাকরির বৈষম্য একটা বড় ব্যাপার ছিল। মুসলমানরা পরে এসেছে বা রাষ্ট্রীয় মানে ইংরেজের পরিকল্পনা, জমিদারদের পরিকল্পনায় তাদের অংশগ্রহণের সুযোগ ছিল না। শরৎচন্দ্র তো নিজেই সাধারণ শিক্ষার বিরুদ্ধে ছিলেন, যে ছোট লোকেরা এসে কোশ্চেন করা শুরু করবে, আমার পাশে বসবে। এই যে বৈষম্য, চাকরির বৈষম্যের কারণে নীরদ সি চৌধুরী বলছেন যে দেশটাই ভাগ হয়ে গেল, যে কংগ্রেস ঠিক করলো, হিন্দু বনেদি মধ্যবিত্ত ঠিক করলো যে আমরা দেশ ছেড়ে দিব, কিন্তু চাকরির যে আমার একচেটিয়া ক্ষমতা, একচেটিয়া সুযোগ, সেটা আমরা ছাড়বো না। বৈষম্যের দ্বন্দ্বে, উঠতি মধ্যবিত্ত বনাম বনেদি মধ্যবিত্তের দ্বন্দ্বে আবার একটা ঘটনা ঘটলো, যেটা আমরা 1947 সালের পার্টিশন বলে চিনি, এবং আরেকদিকে বললে সেটা পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তি, ভারত পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তি হিসেবে আমরা চিনি। এখন এই উঠতি মধ্যবিত্তই কিন্তু ভাষা আন্দোলন করছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পাটের দাম বাড়া ইত্যাদি কারণে তার ঘরে টিনের চাল লাগা, তার ছেলেটাকে কলেজে পাঠানো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠানো সম্ভব হচ্ছে। এবং তারা এসে আরেকটা পাঞ্জাবিদের বনেদি মধ্যবিত্ত, পাঞ্জাবি এলিট, তার বিরুদ্ধে সে দেখছে যে তার কোনো জায়গা নাই। এই বৈষম্য উঠতি মধ্যবিত্ত বনাম নতুন পাঞ্জাবি এলিট মধ্যবিত্তের দ্বন্দ্ব, সেটা চলতে থাকলো এবং এটা স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত গড়ালো। এবং স্বাধীনতার পরে যে নতুন এলিট, সুশীল, সুবোধ একটা গোষ্ঠী, আলোকিত গোষ্ঠী তৈরি করা হলো এবং যারা শেষ পর্যন্ত লুটপাটের সহায়ক হয়ে একটা নতুন রকম, মানে ৭২-৭৫ বলেন আর ২০০৯ থেকে ২০২৪ বলেন, আরেকটা স্বৈরাচারী শাসন ব্যবস্থার সহায়ক হয়ে গেল। চাকরি, সুবিধা, পুরস্কার বিভিন্নভাবে মধ্যবিত্তের সুবিধাবাদী অংশের আকার বাড়ানো হলো এবং এরাই হয়ে দাঁড়ালো একটা অটোক্রেটিক মিডল ক্লাস। এবং এই যে অটোক্রেটিক মিডল ক্লাসগুলো পূর্ব ইউরোপের দেশগুলোতে সেখানকার যে রাষ্ট্রীয় নিপীড়ন বা স্বৈরাচারী বামপন্থী কমিউনিস্ট শাসন টিকিয়ে রেখেছিল, সেখানে একইভাবে হয়েছিল। চাকরি, সুবিধা, লোন, নানান রকম পদ দিয়ে একটা অটোক্রেটিক মিডল ক্লাসকে তৈরি করা হয়েছিল। শেখ হাসিনাও সেটা করতে চেয়েছেন। ২০১৮ সালের যে ১৪ সালের পর থেকে তিনি সরকারি চাকরিদের বেতন শুধু না, সরকারি চাকরির সুযোগ অবারিত করতে থাকলেন যে আরো বেশি সংখ্যক কর্মচারী নেওয়া হবে। এটা তার জন্য আত্মঘাতী হয়ে দাঁড়ালো। তিনি ভেবেছিলেন, যেমন এস টি ইমাম বলতেন, ছাত্রলীগ করে আসলেই তোমার বিসিএস হয়ে যাবে। ওনারা ভেবেছেন এইভাবে তারা রাষ্ট্রযন্ত্রের ভিতরে আরো দাপট তৈরি করবেন, সমাজের মধ্যে আরো নিজস্ব লোক তৈরি করবেন। কিন্তু সেটা যেহেতু ধাক্কা খেলো, আরো এই যে নতুন উঠতি মধ্যবিত্ত যারা ৯০-এর পরে যে বাংলাদেশে মুক্তবাজার বলি বা যে অর্থনৈতিক বিকাশটা ঘটেছিল, যার ফলে গ্রাম শহরের অজস্র নতুন পরিবার যারা নগরায়নে এসেছে, ঢাকা শহরে এসেছে বা ছেলে মেয়েকে বিদেশে পড়ে, বাবা বিদেশের শ্রমিক, ছেলে বা মেয়ে দেশে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, বা গ্রামে হ্যাচারি, খামার ইত্যাদি আছে, বিকাশের দোকান, মুদি দোকান, ছোটখাটো ব্যবসা, ছোটখাটো চাকরি করে যারা ছেলে মেয়েকে তৈরি করলো, ওই ৪৭-এর মতো, ওই পাকিস্তান আমলের মতো দেখলো যে তাদের সামনে সুযোগের চৌকাঠ তারা পেরোতে পারছে না। এবং সেই জায়গা থেকে কিন্তু আমরা প্রথম যে ১৮ সালে কোটা সংস্কার আন্দোলন, এবং সেখান থেকে বৈষম্য প্রশ্নটা আবারও কিন্তু ওই ৪৭-এর মতো, ৭১-এর মতো ২৪-এ আবার ফিরে এলো। এবং উঠতি মধ্যবিত্ত প্রতিবার নিজের দল গড়ে নিয়েছে। প্রথমবার সে কৃষক প্রজা পার্টির মাধ্যমে, যেটা পরাস্ত হলো মুসলিম লীগের বনেদি মধ্যবিত্তের কাছে, ফলে ৪৮ সালে মুসলিম লীগের সরকারি প্রতিষ্ঠিত হলো। কিন্তু শেষ পর্যন্ত সেই বনেদি মধ্যবিত্ত, উঠতি মধ্যবিত্ত নিজের দল তৈরি করলো আওয়ামী মুসলিম লীগ এবং তারপর আওয়ামী লীগ। এই দলটা যখন বনেদি মধ্যবিত্তে পরিণত হলো, তখন তারা নতুন দল হিসেবে ভিড়ল কার কাছে? ৮০ দশক জুড়ে তারা বিএনপির পিছনে ভিড়ল, এই সাধারণ উঠতি মধ্যবিত্তের যুবকেরা, তরুণেরা এবং ওই ধরনের ছোট ছোট পেশাজীবীরা।
আপনি আজকে এসে দেখেন আমাদের বাংলাদেশে এই দলগুলো, মানে কোন দলটি উঠতি মধ্যবিত্তের স্বার্থকে প্রতিনিধিত্ব করতে পারে, এই শূন্যতা বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের একটা সংকটের জায়গা হয়ে দাঁড়িয়েছে, যেটা আমরা আরেকটু স্পষ্ট করব। এবং এই আন্দোলনগুলো যখন চলছে তখন বিভিন্ন মাল্টি ক্লাস, সেটা কৃষক প্রজা পার্টির মধ্যে ছোট কৃষক, মাঝারি কৃষক, বড় কৃষক আছে, শিক্ষিত লোক আছে, কেরানি আছে, ছাত্র আছে, একটা মাল্টি ক্লাস। এবং যেটাকে গ্রামসির অর্থে বলা হয় যে এটা ঐতিহাসিক জোট বা হিস্টোরিক ব্লক। এই ব্লক একসঙ্গে একটা দাবিতে অভিন্ন আকাঙ্ক্ষায় মার্চ করে, বিভিন্ন স্বার্থের লোক এক জায়গায় আসে। আপনি আওয়ামী লীগ কিন্তু স্বাধীনতা আন্দোলন, স্বাধিকার আন্দোলন করতে গিয়ে আরেকটা হিস্টোরিক ব্লক গঠন করলো, যেখানে সে আওয়ামী লীগ, তখনকার কমিউনিস্ট পার্টি, মস্কোপন্থী অংশ, ন্যাপের অংশ, বুদ্ধিজীবী, লেখক, পেটি বুর্জা বিভিন্ন অংশ, এই মিলে কিন্তু সে একটা জোটের মতো চেহারা নিল, যে জোট দিয়ে সে স্বাধীনতা আন্দোলনের একক নেতৃত্বে চলে আসলো। এবং এই হিস্টোরিক ব্লকটা কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগকে সাপোর্ট করে যাচ্ছে, আপনি দেখবেন পতনের পরও ক্ষমতাসীন থাকা অবস্থাতেও। ফলে জুলাইয়ের মধ্যেও কিন্তু আমরা একটা হিস্টোরিক ব্লকের একটা আভাস আমরা দেখতে পাই, যে সেখানে এই উঠতি মধ্যবিত্তের তরুণেরা আছে, তার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, ছোট দল, বড় গ্রুপ, বুদ্ধিজীবী, লেখক, হ্যাঁ, কেউ প্রগতিশীল, কেউ বাম, কেউ ইসলাম মনা, নানান ঘরানার লোক, কিন্তু তাদের কমন ইন্টারেস্টে ফ্যাসিবাদের বিরুদ্ধে, স্বৈরশাসনের বিরুদ্ধে তারা কিন্তু একটা জুলাইয়ে কাজ করেছিল একটা হিস্টোরিক ব্লকের মতো এবং একটা সলিড ঐক্যের মতো। এবং সেখানে কোনো নির্দিষ্ট মুখ ছিল না, কিন্তু এই জোটটা ছিল, ঐতিহাসিক জোটটা বা হিস্টোরিক ব্লক।